ভাত খাবা? মারিয়ামে কি খায়? ব্যারাস করে আর ভাত খায়। তোমার বাবা কি করে? হুম, একটু ডান্স করো, নাচো নাচো নাচো,
আর জুতো এটা না, আমার আর জুতো না,
একটু নাচো। হুম, এদিকে আসো, তুমি এদিকে আসো।
আর জুতো
মুখের খাবার তাড়াতাড়ি খাও। কি আর বলে খামো না খালি। ওই যে আরেকটা কি করে না, বসো। এই মারিয়ামে কি খায়? ভাত খায়। বুঝতে পার না, ভাত খাইবা? এটা রান্ধি এটা খাইতাম না, ওইটা এটা দিলে ওইটা খাইতাম না।
আমি
খাইবা কি কো?
আমার ডিম, মাছ, দুধ।
দুধ, মাছ, ডিম এগুলো খাইলে আবার শাকসবজি খাওয়া লাগবে না?
বাবা সব ভিটামিন খাইতে হয়।
হুম,
এই এই কি শাক? শাক দিয়ে খালি আলু ভাজি দিয়ে কি নাম দেয়?
শাক দাবিলে আলু ভাজি দাবিলে কি?
ওরা আলু দিয়ে ভাজি নামতে পারো না।
শুধু কি পথে আলু ভাজি খাইলে গ্যাস হয়
আর তোমার স্কুলে দেরি হয়ে যেতেছে না?
আন্ডা আমার
না? ওই যে মারিয়ামা পানি খেতেছে।
আমার বুড়ি কি ভাত খায়?
হুম, ওই যে ওরে খাওয়াই দিতেছি, দেখা দিয়ে খেতেছে, নাহলে ও খায় না।
আমার না
ওই যে ও যদি এমন করে দেখো, ও এমন করে, এই যদি করতে মারিয়াম করো
হুম।
সবাই করে।
দাম না না, এই যে মায়ের দিন চালু করো, হা করো। আচ্ছা খাইও
এত টাকা টাকা করে না বাবা, বাচ্চাদের টাকা নিতে হয় না। তারপরে তোমার দিছে স্কুলে না, স্কুল থেকে আসার পরে।
মা ভাইয়া
না, নিয়ে যাও সবাই। এগুলা পচা কাজ, টাকা নিয়ে যাওয়া বাচ্চাদের, বাচ্চাদের হাতে টাকা দেওয়া ভালো না।
হুম।
তোমাকে না দাও।
আমি তো মজারই নাই দিই তোমার। না এটাই খাস না, শেষ কইলে তাইলে লয়, আমরা লয়। মারিয়াম নাও শেষ শেষ। এ পানি কত বুক করে হালাইলো, মুখের পানি সব বসতে শরীর। ওঠো, আর খাওয়া লাগবে না পানি।
বাচ্চাদের খাওয়াতে নেওয়াতে, বাচ্চাদের যত্ন করতে করতেই সুমির দিন শেষ। আমার খেয়াল তো সুমি রাখেই না।
না তোমার আবার তোমার খেয়াল রাখুন, দুই ক্যাসেট খেয়াল রাখি, দুই ক্যাসেট খেয়াল রাখতে রাখতে আবার তোমার খেয়াল রাখবো কিছু।
মারিয়াম, তোরটা তুই খা।
ওইটা খাইতে গেছে। দে দে,
ভাইটা যা করব তাই করবো।
মারিয়াম, মারিয়াম,
দাঁড়াও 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 দাঁড়াও, বাবারে দিয়ে আসো, এটা তোমার বাবারে দিয়ে আসো। এই ভাত খায় আর দাঁত ব্রাশ করে মানে খাবা না?
এই যে কালীপুরি,
ডাকে, এই যে তোমার বাবা ডাকে,
কালীপুরি, বাবারে দাও, দাও বাবারে দাও, দাও বাবারে দাও,
নিয়ে গেছে দিয়া
আর আমি দেবো।
দাও বাবারে দাও, দিব না,
আরে মেয়েরা দে বাবারে।
দাও বাবারে দাও, দেয় না।
নিয়ে যায়, তোমার লোভ দেখাইতেছে
ও ভিডিও করে।
না।
মারিয়াম,
দেখছো মারিয়ামে কত লক্ষ্মী, মারিয়ামে খাইতেছে আর তুমি পচা।
মা দেখছে করতে।
মারিয়াম নাও, এই মেয়ে, এই যে বেড়াস লুকাইছে মুখে।
মারিয়া তোমার দাঁত উঠছে, তুমি ব্রাশ করতেছো?
কিন্তু বাবার কি বলে এটা বলছে।
এগুলোকে বেড়া বেড়াস বেড়াস বাড়াস।
হুম, মারিয়ামের খাওয়াইতে অনেক বিরক্ত, ও ভাত খেতে চায় না।
হুম,
আসো
পাঁচ টাকা বানানো
মোস্তফার ক্লাস ইয়া ইয়ে হয়ে গেছে স্কুলে ঘুমায় গেছে,
দশ তিনশো দশ টাকাটা হয়ে গেলে টাকা দশ টাকা।
মুস্তফা, মুস্তফা যাও বাবা যাও, দেখি তোমার ট্রাই করা হয় নাই।
এটা খুইলা লাগছে মনে হয় টাইম। হুম, ভিতরে ইয়া করে
কথা টাই পড়তে হইব,
আমি ঠিক করতেছি।
তাহলে ঠিক করে দিও।
রান্না বললো
কি হয়েছে? মা? না না। ছি, পচা কাজ। এই মেয়ে, নাও পচা কাজ, নাও নাও নাও। এই মারিম অনেক ভালো ভাত খায়। হ্যাঁ ভাইয়া পচা না? ভাইয়া কো
কি এখন
নকল লেগে নাস্তা মাস্তা বানায় খাওয়া শেষ, এখন আমার লেগে কিছুই না।
ভাত খাও না সকালে? আমরা সকালে ভাত খাই,
পাঁচ পাঁচ পাঁচ
আর আজকে লেট হয়ে গেছে।
আমার সাথে ঘুমের তেনে উঠো বেলা বারোটা বাজে।
টাকা।
শীতকালে কি করবো মনে?
বাবা জানো
এখনই যাবো।
ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে আমি যাই।
আমি ব্যাগ নিয়ে আসবো কেন?
পরে স্কুল থেকে আইসা কি করবা? স্কুল থেকে আইসা কি করবা?
কত কাজ, কাজের শেষ আছে, কাজের কোনো হিসাব দেওয়া যায়?
বুড়ি বাবা জায়গা, হ্যাঁ জায়গা, হ্যাঁ বাবা যামগা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Tata, bye bye, see you.
দাও দাও।
টা আমার চাবি পাইছো?
না
বলো একটা জিনিস তুমি ঠিক করে রাখো না।
না, আমি ঠিক করে রাখিনি। তুমি কই রাখছো? তোমার হাতে মনে হয়েছে
আমি নেই নেই।
তো কই
আর চাবি নাই রে ভাই।
ও চাবি থেকে আমি সকালবেলা এই জায়গা রাখছি, এই জায়গা থেকে হাওয়ায় এসেছে। তবে একটা জিনিস খুঁজতে এলে বিরক্ত লাগে।
এ বুড়ি
চাবি আর যায়।
এখন তুমি কি স্কুল যাবে? তাহলে আমি যাই গে, আমি যাই গে বাবা, যাই গে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ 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 হাফেজ, আল্লাহ হাফেজ।
আসো।